শুধুমাত্র কার্নিভাল নয়, সার্বিক শারদোৎসবে ডিজে ব্যবহার করা যাবে না বলে কড়া হুঁশিয়ারি দিলেন মেয়র দীপক মজুমদার। 12 অক্টোবর থেকে দশমী ঘাটের প্রতিমা বিসর্জনের সুবন্দোবস্ত থাকবে বলে মেয়রের ঘোষণা। রাজ্যের সর্বত্র বর্তমানে শারদোৎসব দুর্গাপুজোর জোর প্রস্তুতি চলছে। একদিকে যেমন বিভিন্ন পুজো আয়োজক, ক্লাব, সামাজিক সংস্থা শারদোৎসবের প্রস্তুতি চালিয়েছে, পাশাপাশি প্রশাসনিকভাবেও পুজো প্রস্তুতি চলছে। প্রশাসনিক প্রস্তুতি স্বরূপ রবিবার মায়ের গমন এবং শারদ সম্মান শীর্ষক প্রশাসনিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত। তথ্য সংস্কৃতি দপ্তর মুক্তধারা অডিটোরিয়ামে এই পর্যালোচনা বৈঠকের আয়োজন করেছে। বৈঠকে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি.কে চক্রবর্তী, জেলা শাসক ডক্টর বিশাল কুমার, আগরতলা পুর নিগমের কমিশনার ডক্টর শৈলেশ কুমার যাদব, পশ্চিম জেলার এসপি কিরণ কুমার কে সহ বিভিন্ন ক্লাব ও পুজো আয়োজকদের প্রতিনিধিবৃন্দ। উল্লেখ্য, আগামী 14 অক্টোবর মায়ের গমন তথা কার্নিভাল। তবে এবার কার্নিভালের ফোকাল পয়েন্ট পরিবর্তিত। সিটি সেন্টারের পরিবর্তে এবার তুলসীবতী বালিকা বিদ্যালয়ের সামনে করা হচ্ছে কার্নিভালের মূল মঞ্চ। তবে এদিনের পর্যালোচনা বৈঠকে বিভিন্ন ক্লাব ও সামাজিক সংস্থার প্রতিনিধিরা শুধু কার্নিভাল নয়, সার্বিক শারদোৎসবে যেন ডিজে ব্যবহার করা না হয় সে ব্যাপারে নিজেদের অভিমত ব্যক্ত করলেন। এক্ষেত্রে দেশীয় সমাজ সংস্কৃতিকে প্রাধান্য দিয়ে ডিজে ব্যবহারের নেতিবাচক দিকগুলো তুলে ধরে বিভিন্ন ক্লাব ও পুজো আয়োজকদের প্রতিনিধিরা ডিজে ব্যবহারের ক্ষেত্রে সরকারি নিষেধাজ্ঞা দাবি জানালেন।
পুরো কার্নিভেলটাতে ডিজিটা বন্ধ করা যায় কিনা, শুধু আলোকসজ্জার পুরো কার্নিভেলে ডিজেটা বন্ধ করবার জন্য আমি মাননীয় অথরিটি যারা এখানে আছেন, ডিএম সাহেব আছেন, সব আপনারা মানে সিদ্ধান্ত নিতে পারবেন, এসপি সাহেব আছেন, মাননীয় মেয়র আছেন, যে পুরো ডিজিটা কার্নিভেলে বন্ধ করেছি। তাহলে যেটা আমার ভাই সেবক ভট্টাচার্য বলেছেন যে মানুষ এতে বিরক্ত হয়ে যায়, কেউ আনন্দ পায় না। কারা আনন্দ পায়? আমাদের যারা এই জেনারেশন, নিউ জেনারেশন যারা আছেন, তারা এই ডিজিটাল উপর ভিত্তি করে কিন্তু নেশাগ্রস্ত হয়ে যায়। এই ডিজিটাল থাকলে সবাই আনন্দ করে নাচতে পারে, কারণ এখন এই আনন্দের মধ্যে যদি এটা নিরানন্দ ঘটে যায়, তাহলে এই যে একটা আজকে 3 বছর ধরে যে মায়ের গমন এবং এটা সার্থক রূপ দেওয়া যায়।
মাঝে এই কার্নিভালের রোডম্যাপ পড়ে শোনালেন তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য। আগরতলা শহর এবং শহরতলির যে পুজো কমিটি ও ক্লাবগুলো রয়েছে, এগুলোকে 9টি জোনে ভাগ করে কার্নিভালে যোগদানের ব্যবস্থা করা হয়েছে। তবে ফোকাল পয়েন্ট একটাই, তুলসীবতী বালিকা বিদ্যালয়। এছাড়া মায়ের গমন তথা কার্নিভালে তথ্য সংস্কৃতি দপ্তর যে পুরস্কার দিয়ে থাকে, এক্ষেত্রে ডিজে ব্যবহারকারীরা পুরস্কারের বাইরে থাকবে বলেও অধিকর্তা জানিয়েছেন। এরই মধ্যে এই পর্যালোচনা সভায় কড়া বার্তা দিলেন মেয়র দীপক মজুমদার। শুধু কার্নিভাল নয়, সার্বিক শারদোৎসবে ডিজে ব্যবহারের ক্ষেত্রে নিজ ভাষণে নিষেধাজ্ঞা জারি করলেন মেয়র দীপক মজুমদার।
কোথাও যাতে বলবো, ডিজে কোনো ক্ষেত্রেই ব্যবহার করা নয়, শুধু কার্নিভালের জন্য নয়, সমস্ত পূজা যারা অংশগ্রহণ করবেন তারা কেউ যাতে ডিজে সাউন্ড থাকবে, কারণ যারা কার্নিভালে যাবেন তারা তো কোনো না কোনো জিনিস উপস্থাপন করবেন, রবীন্দ্র নৃত্য করুন বা আমাদের যে স্যার বলেছেন যে আমাদের সাংস্কৃতিক যেটা আমাদের পরম্পরা, যেটা আমাদের দেশে আমাদের রাজ্যে, সেটাকে তুলে ধরার চেষ্টা করা হবে। কার্নিভাল অর্থ হচ্ছে পুজোর সুন্দর প্রতিমা আলোকসজ্জা এবং প্রদর্শন করার পাশাপাশি ক্লাব এবং আমাদের রাজ্য আমাদের দেশের সংস্কৃতিকে সুন্দরভাবে তুলে ধরা। সেক্ষেত্রে কিছুটা সময় দিতে হয়, কিছুটা যেটা উপস্থাপন করে সেক্ষেত্রে কিছুটা সাউন্ড সিস্টেমের দরকার হয়। এটা নিশ্চয়ই সাউন্ড সিস্টেম বলতে ডিজে সিস্টেম, এটা একটা প্যারামিটার যে কত জোরে বাজানো যায়, কতটা বাজানো যায়। কিন্তু এখানে আমরা দেখলাম গত গণেশ পূজার সময় স্যার এত বলার পরও সারা শহরে এত উগ্র বা এত সাউন্ড, এটা কিন্তু একটা পরিবেশকে দূষণ করে, সুস্থ অসুস্থ মানুষ অসুস্থ।
14ই অক্টোবর সন্ধ্যে 5টা থেকে শুরু হয়ে যাবে কার্নিভাল। তবে যারা কার্নিভালে অংশগ্রহণ করবেন তাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। অনলাইন কিংবা অফলাইনে আগামী 7 অক্টোবর পর্যন্ত রেজিস্ট্রেশনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এরই মধ্যে প্রতিটি ক্লাব, পুজো আয়োজক কমিটিকে স্বতঃস্ফূর্ততার সাথে কার্নিভালে যোগদানের জন্য আহ্বান জানিয়েছেন মেয়র দীপক মজুমদার এবং আগামী 12 অক্টোবর থেকে দশমী ঘাটে প্রতিমা বিসর্জনের সুবন্দোবস্ত থাকবে বলেও মেয়র জানিয়েছেন। Bureau report, News Vanguard.